আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. আমরা আজকে সব ভাবীরা মিলে মেলায় চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ সবাই একদম সব।
আর এই যে ইনি, এটা হচ্ছে মামি।
এটা হচ্ছে মামি, মামি
আমরা সবাই মেলায় চলে আসছি। আর এই যে এটা হচ্ছে আমার মামি,
এসেছে আমাদের। হাই।
আর সামনে ভাবিরা আছে। মেলা মনে হয় আজকে আজকে লাস্ট মানে মেলা আছে আর দুই তিন দিন হয়তো বা থাকবে, রবিবারে না খালা?
না,
তো ভাবলাম যে শেষের দিকে মেলার জন্য ভাবলাম যে একটু ঘুরে আসি শেষমেশ। আমরা হাঁটতে হাঁটতে মেলার গেটে চলে আসলাম।
টিকিট কি কাটানি লাগবে? টিকিট কি কাটাই লাগবে? টিকিট কাটাই লাগবে, না কাটলে হবে না। আহা, রেডি হইতেছে পূজা মেলায় চলে আসছে। এই এর মা আসতেছে, রেডি হইতেছে। এই কয়টা? খুচরা আলারা, আমার কাছে খুচরা নাই।
এগুলো আমাদের সব ভাবিরা, এই যে একজন ভাবি, এই যে একজন ভাবি, তারপরে এই ভাবিটা বেশি সাজুগুজু করছে।
কি আমি করি নাই সাজুগুজু?
না না, আমার মামি অনেক সাজুগুজু করছে, আর আমার মামি এমনিতেই সুন্দর। আমরা ঢুকে গেছি মেলার মধ্যে।
তিনশো পঞ্চাশ টাকা শাড়ি কাপড়।
পরিচয় করাই দিই, ইনি হচ্ছে আমাদের ভাবিদের মাঝে খালাম্মা।
মেলা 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 শাড়ি কাপড় বিছানার চাদরের বিশাল এক ডিসকাউন্ট মাত্র।
এবারে মিলে খাবো
এই আমার এটা লিখে দেন তো।
যদি উড়ে যায় তখন।
আমরা এখন সবাই টিকিটের নাম লিখছি, ভাগ্যে যদি মানে ভাগ্যে যদি লেগে যায় সে আশায়।
ব্যাংক।
আমাদের কারোরই তেমন কিছু কেনার ইচ্ছা নাই, আমরা জাস্ট একসাথে ঘুরতে আসলাম যাতে একটু কিছুক্ষণ সময় মানে বেশ কিছুক্ষণ সময় একসাথে থাকতে পারি, একটু মজা হবে এই আর কি, তাছাড়া আর কিছুই না। আর হচ্ছে আমার মানে আমার মনে হয় যে আমাদের বাচ্চাদের টাইমটা একটু বাড়াই দিলে আর একটু ভালো হইতো। আমরা ভাবীরা মিলে মানে আমরা গার্জিয়ানরা মিলে আর একটু বেশিক্ষণ সময় পাইতাম আড্ডা দেওয়ার, গল্প করার। আজকে ঘুইরা অনেক মজা পাইতাছি, মানে বলার বাইরে এরকম মজা আমি কখনোই পাই নাই। কারণ যখনই বের হইছি একটা না একটা ডিব্বার সাথে থাকে, নয় দুইটা থাকবে নয়তো একটা থাকবে, মানে থাকবেই। কিন্তু আজকে একটাও নাই, আজকে একদম স্বাধীনভাবে ঘুরতাছি, হাতে কোনো প্যাপু নাই, <laughs> মানে হাতে ধরা পেয়াপু থাকে সব সময় সারাক্ষণ। আর ওদেরকে মেলায় নিয়ে আসলে ওরা এটা নিবে সেটা নিবে, মানে পাগল হয়ে যায় কোনটা রেখে কোনটা নিবে। ওদের সাথে আমি নিজেও পাগল হয়ে যাই।
এখান থেকে মামি চুলের কিছু রাবার ক্লিপ নিচ্ছিল। আর আমি এর আগে আসছিলাম তখন আনাহিতার জন্য ক্লিপ রাবার নিছি অল্প কিছু। আর এমনিতেও আমার মানে কেনাকাটার প্রতি মানে আগ্রহ খুবই কম, আমার ইচ্ছে করে না কিছু শখ করে কিনি, এরকম ইচ্ছে খুবই কম। আগে ছিল, কিন্তু এখন এগুলো কিনতে একদমই ভালো লাগে না।
আমাদের ঘোরাঘুরি যখন শেষ তখন আমাদের আরেকটা ভাবি আসে, মানে উনি সবার শেষে আসে। আর ভাবি আসার পরে আমরা সবাই, মানে আমরা সবাই না, মামি ধরে ভাবিকে যে তুমি আমাদেরকে কিছু খাওয়া, মানে কফি খাওয়ানোর জন্য বলছি বলছে। তারপরে আমরা কফি না খেয়ে, মানে কফির দাম মোটামুটি একটু বেশি, আর আমরা এখানে মানুষও অনেকগুলো, তো সব কিছুই চিন্তা করে তারপর কফি ক্যান্সেল করে আমরা ঝালমুড়িতে চলে আসি। আর এখন ঝালমুড়ি খাচ্ছি আমরা সবাই।
চারটা পাঁচটা দেন, আমি আলিম ঝালমুড়ি পাঁচটা ছয়টা।
মামি সবাইকে সার্ভ করে দিচ্ছে, মামি সব কাজে একটু বেশি এক্সপার্ট।
সিন্দিদার আম্মু আসছে, আমরা ঝালমুড়ি খাবো।
আমাদের যাদের বাসায় তারা বেশি, আমরা তারা চলে যাচ্ছি, আমি, মামি আর খালাম্মা, আমরা তিনজন চলে যাচ্ছি, বাকিরা সবাই রয়ে গেল।